করলেন। করার পরে দাহিয়াতুল কলবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো এমন কিছু গুনার কাজ করে ফেলেছি, এই গুনাহগুলো মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন আমার ক্ষমা করে দিবেন না, এটা নিয়ে আমার সন্দেহ হয়, এটা আমার মাথার মধ্যে সব সময় ঘুরপাক খাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরে দাহিয়া, তুমি কি বলো এইসব? তুমি না নব কেবল ইসলাম ধর্ম গ্রহণ করেছো, আল্লাহর উপর ঈমান এনেছো, রসুলের তরিকা অনুযায়ী চলতেছো। ও দাহিয়া, তুমি কি বলো এইসব? তুমি এমন কি গুনাহ করছো আমাকে খুলে বলো, যেই গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবে না। দাহিয়াতুল কলবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা, বসে থেকে তিনি গুনার কথা বলছেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোন একদিন এক সময় আমি ব্যবসা বাণিজ্যের জন্য বাহিরে যাচ্ছিলাম, এমন সময় আমার স্ত্রী গর্ভবতী অবস্থায় ছিলেন, তার পেটে সন্তান ছিলেন। আমি তাকে বললাম, হে আমার প্রাণের স্ত্রী, যদি তোমার পেটে যদি সন্তানটা যদি ছেলে সন্তান হয় তাহলে তুমি জীবন্ত রেখে দিবা, আর যদি কন্যা সন্তান হয় তাহলে তুমি জীবন্ত একবারে দাফন করে দিবা। এই কথাটি বলে আমি বিদেশের জন্য চলে গিয়েছি। যাওয়ার পরে তার কিছুদিন পরে আমার একজন ফুটফুটে কন্যা সন্তান আমার স্ত্রীর গর্ভ থেকে জন্মগ্রহণ করেন। করার পরে আমার স্ত্রী আমাকে বলছেন, এই কন্যা সন্তানটি যখন জন্মগ্রহণ করলো মনে হলো পূর্ণিমার চাঁদ আমার কোলে ধরা দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার স্ত্রী বলে, আমার প্রাণের স্ত্রী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওই কন্যা সন্তানের চেহারা দেখে আমি অনেকবার চেষ্টা করেছি জীবন্ত তাকে দাফন করে দিব। স্বামীর আদেশ করে গিয়েছে, এই স্বামীর আদেশ অনুযায়ী আমি দাফন করে দিব, কিন্তু আমি অনেক চেষ্টা করলাম, তারপরও আমি দাফন করতে পারলাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করছেন, দাহিয়াতুল কালবির চোখ দিয়েও পানি পড়ছেন। আমার স্ত্রী এই কথাগুলো বলছেন, তারপরে বলতেছেন যে এই কন্যা সন্তানের যখন চেহারা সুন্দর যখন দেখলাম, দেখার সঙ্গে সঙ্গে এই কন্যা সন্তানটির নাম রেখে দিলাম জামিলা। তার নাম জামিল শব্দের অর্থ হলো সুন্দর, অর্থাৎ তার নামও আমি রেখে দিলাম জামিলুন। জোরে বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর ফুটফুটে কন্যা সন্তান আমি কি করে হত্যা করি? তখন এই সন্তানটি আস্তে আস্তে 1 বছর 2 বছর হয়ে যায়, বড় হয়ে যায়, আস্তে আস্তে হাঁটা চলা শিখছে। তার বাবা এখনো বিদেশ থেকে আসে নাই।
এই কন্যা সন্তানটি যখন বড় হয়ে গেল, বড় হয়ে যাওয়ার পরে তার মাকে জিজ্ঞাসা করে, ওগো মা, আমার বাবা কোথায়? আমার বাবাকে আমি দেখতে চাই। মা বলে, আমি তাকে অনেক কিছু বলছি, তোমার বাবা কয়দিন পর আসবে, এই নিয়ে আসবে, ওই নিয়ে আসবে, এরকম অনেক কথা বলে বলে আমি ওই কন্যা সন্তানকে আমি তার বাবার কথা থেকে মনে ভুলে রেখে দিতেছি। কিন্তু হঠাৎ করে একদিন আমি বিদেশ থেকে চলে আসলাম। আসার পরে আমি যখন বাড়ির যে রাস্তাটি আছে ওই রাস্তা দিয়ে প্রবেশ করব, যখন ওই রাস্তা দিয়ে ঢোকার জন্য চেষ্টা করছি, ওই রাস্তা দিয়ে কেবলমাত্র ঢুকছি, দেখি সুন্দর একটি কন্যা সন্তান দৌড়ে এসে আমার কোলে এসে চাপে ধরলো, ধরে বলল, বাবা তুমি কোথায় থেকে আসলা? তুমি এতদিন কোথায় ছিলা বাবা? তোমাকে তো আমি অনেক খোঁজাখুঁজি করছি, কিন্তু তোমার তো আমি দেখা পাই না। সন্তানটি তার বাবার কোলে উঠে বাবার দুই গালে চুমা খায়, কপালে চুমা খায়। খাওয়ার পর দাহিয়াতুল কালবি বলেন, এত সুন্দর করে চুমা খাচ্ছিল, কিন্তু তারপর আমার পাষাণ হৃদয় আমার কিছুতেই সায় দিল না। আমি স্ত্রীকে যাওয়ার পরে জিজ্ঞাসা করলাম, ও স্ত্রী, তোমাকে না বলছিলাম কন্যা সন্তান হলে তুমি জীবন্ত দাফন করে দিবা, আর ছেলে সন্তান হলে তুমি জীবন্ত রেখে দিবা। আমি তোমাকে বলেছিলাম লালন পালন করে বড় করবা, কিন্তু তুমি দেখতেছি এই ফুটফুটে সুন্দরী কন্যা সন্তানকে জীবিত রেখে দিয়েছো কেন? তখন সে ডাক দিয়ে বলে, পানের স্ত্রী, পানের স্বামী আমার, আমি অনেকবার চেষ্টা করছি, অনেকবার চেষ্টা করার পরেও আমি আমার এই সুন্দর ফুটফুটে এই কন্যা সন্তানকে আমি মারতে পারিনি। তখন সে ওই দাহিয়াতুল কালবি বলেন, তুমি সুন্দর করে গোসল করে দাও, এই কন্যা সন্তানকে আমি জীবন্ত দাফন করে দিব। এই কথা যখন বলছে, মায়ের চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। সন্তানকে নিয়ে যায়, গোসলখানার মধ্যে গোসল করায় দিচ্ছে। মা বলছে, হায় রে, তোরা জীবনে দেখতে পারবো না। মায়ের চোখ দিয়ে যখন পানি পড়ে, সন্তানটি মায়ের চোখের পানি মুছে দেয় আর বলে, মা তুমি কান্না করো না, আমি তো বাবার সাথে বেড়াতে যাচ্ছি, ঠিকই আমি আবার বাবার সাথে ফিরে আসব। এই কথা যখনই বলল, দাহিয়াতুল কলবি বলেন, আমি তারপর আমার হৃদয়, এই পাষাণ হৃদয়টা একবারও একবার ওই কন্যা সন্তানের প্রতি দয়া আসলো না। তারপরও দেখি আমার ওই কন্যা সন্তানের প্রতি একটা রাগ, একটা গুসা আমার রয়ে গিয়েছে। তারপর আমার স্ত্রী সুন্দর করে গোসল করাইয়া দিলেন। দেওয়ার পরে বললেন, মা তুমি যাও, তোমাকে হয়তো আর জীবনেও দেখতে পারবো না। পাষাণ দাহিয়াতুল কালবি ওই কন্যা সন্তানকে নিয়ে তিনি চলে গেলেন মরু প্রান্তরে, যেখানে মানুষজন কেউ নাই, যেখানে কোনো মানুষজন নাই, এইরকম একটা মরু প্রান্তরে গেলেন। যাওয়ার পরে ওখানে মাটি খনন করা শুরু করে দিলেন। মাটি খনন করা শুরু করতে করতে বাবার যখন গা ঘেমে যাচ্ছে, কপাল দিয়ে টপ টপ করে পানি পড়ছে, নিয়ে জিজ্ঞাসা করে, বাবা তুমি এত কষ্ট করে কিসের জন্য এত খনন করতেছ, তুমি গর্ত খনন করতেছ, বাবা তোমার কি কষ্ট হয় না? আসো বাবা তুমি উপরে উঠে আসো, তোমার ঘামটা আমি মুছে দেই। মেয়ে সন্তান সুন্দর করে কথা বলছে, কিন্তু দাহিয়াতুল কালবি কিছুই মানছে না। এরকম করে এক পর্যায়ে যখন গর্ত খনন করা শেষ হয়ে গেল, যাওয়ার পরে দাহিয়াতুল কালবি ওই কন্যা সন্তানকে নিয়ে ওই গর্তের মধ্যে নিক্ষেপ করে দিল। জোরে বলুন নাউজুবিল্লাহ। গর্তে নিক্ষেপ করার পরে দাহিয়াতুল কালবি ওই কন্যা সন্তানের মাথার উপর বড় একটি পাথর নিয়ে আঘাত করল। আঘাত করার সঙ্গে সঙ্গে ওই মেয়েটির মাথার উপর আঘাত করার সাথে সাথে রক্ত কিছু চিরিক করে বের হয়ে এসে তার গায়ে লাগলো। লাগার পরে সেখান থেকে আওয়াজ আসছে, বাবা তুমি আমাকে মেরো না, বাবা আমাকে মেরো না, আমি তোমার জন্য কি করলাম, দুনিয়াতে আমি কি দোষ করলাম বাবা, তোমার কাছে তো আমি থাকতে চাই না, আমার দুই চোখ যেখানে যায় আমি সেদিকে চলে যাব বাবা, তারপর তুমি আমাকে হত্যা করো না বাবা। কিন্তু আমি দাহিয়াতুল কালবি, কিন্তু আমার এই পাষাণ হৃদয়টা একবারও সায় দিল না, একবারও বলল না দেখি ওই মেয়েটাকে একটু বাঁচায়। তারপর আমি মাটি চাপা দিলাম, মাটি চাপা দিয়ে যখন আমি গর্তটা বন্ধ করে দিলাম, বন্ধ করে দিয়ে যখন আমি চলে আসতেছি, চলে আসার পরে ওই পিছন থেকে আওয়াজ উঠে কবরের উপর থেকে, বাবা আমি কি দোষ করেছি বাবা, কিসের জন্য তুমি আমাকে হত্যা করলা বাবা? এই কথা যখন শোনে তিনি বলতেছেন, হুজুর ওই যে হত্যা করেছি আমাকে বাবা বাবা বলে ডাক দিয়েছিল, এই কথা এখন পর্যন্ত আমার কানে ভাসে, আপনি বলুন তো আল্লাহ রব্বুল আলামিন আমার এই গুনাহ মাফ করবে নাকি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করছেন, দাহিয়াতুল কালবিও কান্না করছেন। এমন সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে দাহিয়া, এরকম কাজ কি কোনো মানুষ করতে পারে? এরকম কাজ কি কোনো মানুষ করতে পারে রে দাহিয়া? আমি জানি না আল্লাহ রব্বুল আলামিন কি ফয়সালা দিবেন, আমার সঠিক জানা নাই। আল্লাহ রব্বুল আলামিন কি ফয়সালা দিবেন আমার সঠিক জানে নাই, একটু তুমি অপেক্ষা করো, দেখি আল্লাহ রব্বুল আলামিন কি ফয়সালা দেন। একটু অপেক্ষা করলেন, অপেক্ষা করার পরে কিছুক্ষণের মধ্যে জিবরাইল আলাইহিস ওয়াস সালাম এসে হাজির, জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলছেন, "قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আয়াতটি যখন পড়লেন, আয়াতটি নাজিল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুল, আপনি বলে দিন, আমার বান্দাদের মধ্য থেকে যারা নিজেদের উপর জুলুম করেছে, অন্যায় করেছে, বাড়াবাড়ি করছে, পাপের কাজগুলো করছে, পাপাচারের কাজগুলো করছে, কবিরা গুনাহ করছে, সগীরা গুনাহ করছে, তাদেরকে ঘোষণা করে দাও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়ে যায়। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ তাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে দাহিয়াতুল কলবি এরকম একটা পাপের কাজ করলেন, যেই কন্যা সন্তানের জাহিলিয়াতের যুগে কোনো দামই ছিল না, তাদেরকে কোনো মান মর্যাদা বলতে কোনো জিনিসই ছিল না। এই জিনিসটা দিয়েছেন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন এই দুনিয়াতে আসলেন, তাদের মান সম্মান ইজ্জত সবকিছু বাড়ায় দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা মা বোনেরা অনেক সময় বলি, আল্লাহ রব্বুল আলামিন হয়তো আমাদের উপরে তিনি সদ্ব্যবহার করেন নাই, কারণ আমাদেরকে স্বাধীনতা দেন নাই। কথা বলেন ঠিক কিনা? তারা এখন চায় আমাদেরকে রাস্তাঘাটে ঘুরবো ফিরবো, ছেলেদের মতো সবকিছু করব, আমাদেরকেও সমান অধিকার দিতে হবে। এরকম মহিলা মনে হয় আমাদের এই বাংলাদেশে নাই। আছে নাকি? আছে? আছে? নাই, কোনো মেয়ে নাই এরকম, তাই না? সকলেই বলে যে আমি যদি স্বাধীনভাবে চলতে পারতাম তাহলে আমার জন্য ভালো হতো। কিন্তু মা বোনেরা খেয়াল করে দেখবেন, যখন আপনাদের জন্মগ্রহণ হয়েছিল, সেই সময় আপনাদের জীবন্ত দাফন করে দিত, এরকম একটা যুগ ছিল। সেখান থেকে পরিবর্তন করে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের আদব, মর্যাদা, লেহাজ, পোশাক দিয়ে আপনাদেরকে পর্দার পুশিদার মধ্যে থাকতে বলতেছেন। এমনি এমনি নয়, তোমাদের মান সম্মান রক্ষা করার জন্য। জোরে বলুন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, যা বলতেছিলাম, এজন্য মানুষ দুনিয়াতে যতই গুনাহ করুক না